প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন দেখাবো। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা পটুয়াখালীতে করে দিয়েছি বিশিষ্ট ব্যবসায়ী হাজী মোহাম্মদ সাহেবের বাড়ির ডিজাইন। তো ভাই ঢাকা থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা 3D plan সহ কমপ্লিট ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। তো ভাইয়ের স্বপ্নর আলোকে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। যারা বাড়ি করার স্বপ্ন দেখেন, বাড়ি করার আগে সর্বপ্রথম একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে ডিজাইনের আলোকে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের থেকে প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে 100 বার চেঞ্জ করতে নিতে পারবেন। একটি বাড়ি একদিনের জন্য করবেন না, সারা জীবনের সঞ্চয় দিয়ে সারা জীবনের স্বপ্নটাকে সঠিকভাবে বাস্তবায়ন করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে সাজিয়ে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, বাড়ি করার আগে আপনার বাজেট কীরকম, আপনার বাড়ির সৌন্দর্য কীভাবে করবেন, সম্পূর্ণ বাজেটের সাথে একুরেট করে বাড়ি করবেন। তা না হলে আপনি চলমান কাজে অনেক সমস্যায় পড়বেন। এই জন্য বলবো, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে প্ল্যান করে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মধ্যে কাজ করুন। অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ সাথে রাখবেন, তাহলে ইনশাল্লাহ স্বপ্নের বাড়ি সঠিকভাবে করতে পারবেন। এখন আমরা দেখাবো এবারের ফ্লোর প্ল্যানটি কীভাবে আমরা হাজী সাহেবকে সাজিয়ে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 39 ফিট 1 ইঞ্চি, এবারের প্রস্থ আমরা সাজিয়েছি 37 ফিট। এবারের টোটাল স্কোয়ার ফিট 1443 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 31 পয়েন্ট জমিতে এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। বাড়ির চাহিদা ছিল যেভাবে, তো বাড়ির মন মতো সম্পূর্ণ করে নিয়েছে। বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে পোস্টে ডিজাইন সাজিয়েছে 9 ফিট বাই 6 ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে ড্রয়িং ডাইনিং সেন্টারে আমরা করে দিয়েছি, এক পাশে ড্রয়িং রুম, এক পাশে ডাইনিং। 16 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি, 12 ফিট 10, 11 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। ফ্রন্ট সাইডে দুটি বেড আমরা সাজিয়েছি 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। অন্য পাশে দুটি বেড আমরা করে দিয়েছি 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। টোটাল 4টি বেডরুম, একটি কিচেন সাজিয়েছি 7 ফিট 11 ইঞ্চি বাই 9 ফিট। এবারেতে 3টি ওয়াশরুম সাজিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি, খুবই চমৎকার, 11 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট। বাড়ি করার আগে অবশ্যই ভালোভাবে বুঝে শুনে প্রত্যেকটা স্কোয়ার ফিট যেতে কাজে লাগে। একটি বাড়ি নির্মাণে কিন্তু প্রত্যেক স্কোয়ার ফিটে প্রচুর পরিমাণ টাকা ব্যয় হয়। অবশ্যই আপনাদের যাতে অপচয় না হয়, প্রত্যেকটা স্কোয়ার ফিট যাতে কাজে লাগে, অবশ্যই বাড়ি করার আগে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কীভাবে করলে সঠিকভাবে হবে, বুঝে শুনে করবেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই বাড়িটি বর্তমান বাজারে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট 33 থেকে 35 লক্ষ টাকা যাবে। তার চেয়ে বাজেট কম থাকলে এই ধরনের বাড়ি কখনো আপনি করা সম্ভব হবে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকবেন।